নমস্কার কৃষিপ্রেমী বন্ধুরা, আমি বিপ্লব এবং আপনি দেখছেন কেবিকের চ্যানেল। এখানে আমরা প্রতিদিন শেয়ার করি আমাদের কেবিকে ফার্মের কাজের আপডেট। আজকে ফার্মে যে কাজ হচ্ছে তার বিবরণ সামান্য ছোট করে দেওয়া হলো। ট্রাক্টর দিয়ে ধানের বীজতলার জমি চাষ করার পর অঙ্কুরিত ধান বীজ ছড়িয়ে বীজতলার কাজ সম্পূর্ণ করা হয়েছে। অতএব এই কাজগুলির মাধ্যমে আমরা কৃষিপ্রেমী বন্ধুদের সামনে তুলে ধরেছি আধুনিক বিজ্ঞানভিত্তিক ও ফলন বান্ধব কৃষি পদ্ধতির বাস্তব প্রয়োগ। আপনি যদি কৃষি নিয়ে আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, যাতে আরও কৃষিপ্রেমী বন্ধু উপকৃত হতে পারে। আবার দেখা হবে আগামী দিনের ফার্মের আপডেট নিয়ে। ধন্যবাদ, ভালো থাকুন, কৃষিকে ভালোবাসুন।